একেবারে প্রত্যেক মাহফিলে আমি দেখছি তারে, যে আমি যখনই আইয়া বসছি, আমার নজরে প্রথম সামনে ওই ছেলেটা পড়তো। পরে একদিন আমি ইচ্ছা করে তারে ডাক দিছি, দিয়া বললাম মাহফিল শেষে যে, "বাবা, এদিকে আসো, তোমার এদিকে সব সময় দেখি আমার সামনে প্রথম, কই থেকে আইও, তোমার বাড়ি কই, কি করো তুমি?" ছেলেটা বলতেছে যে, "আমার বাড়ি বানিয়াচং, শায়েস্তাগঞ্জ, বানিয়াচং, বাংলাদেশের সবচেয়ে বড় গ্রামের নাম হলো বানিয়াচং।" পরে হে কইল যে, "হুজুর, আমি ঘাস কাটি, মানে ঘাস কাইটা ঘাস বিক্রি করি, এই আমার এই সামান্য কাজ, আমার আর কিছু নেই।" তাই বললাম, "তুমি সব মাহফিলে আসো কেমনে তাহলে? ঘাস কাটো সারাদিনে কষ্ট করে, এই গাড়ি ভাড়া টাড়া কেমনে পাও?" তো বলতেছে, "হুজুর, আমি যখনই কোনো পোস্টার দেখি আপনার, তো আমি এই 10 টাকা, 5 টাকা, 2 টাকা জমাই, ওই কয়েকদিনের ঘাসের টাকা ওইটা মিলাইয়া তো এরপরে আসি, ওয়াজ শুনতে আবার যাই, ফিরে যাই।" তাই বললাম, "মাশাআল্লাহ।" তো আরো দুই এক লাইন কথা বললে কইলাম, "আচ্ছা ঠিক আছে, ঠিক আছে বাবা, আর কিছু কইবা নি?" ওই ছেলেরে আমি এমনি বলছি। ওই বলল যে, "হুজুর, আমার একটা স্বপ্ন আছে জীবনের, আশা আছে।" স্বাভাবিক ছেলে। ছেলেটা বলতেছে যে, "আমার একটা ইচ্ছা, আমি সব সময় 10-20 টাকা করে জমাইতেছি, আল্লাহ যদি আমার একদিন তৌফিক দেয়, আপনারে একদিন ওয়াজে দাওয়াত দিমু, আমাগো বাইত নিমু, আমাগো এলাকায়।" পরে আমি কইলাম যে, ড্রাইভাররে কইলাম, "অক্ষণ গাড়ি থামাও, অক্ষণ হের ওয়াজের ডেট দাও।" পরে নিজে ডেট দেখা, পরে আমি বললাম, "ধরো তোমারে ডেট দিলাম আর চাঁদাও দিলাম, মানে মাহফিলের বাবদ আমি আমার থেকে কিছু টাকা, যত টাকাই হোক দিছি আমি, দিয়ে বলছি, ধরো দিলাম, আর হাদিয়া ওয়াজের টেহা লাগতো না কিছুই, আর আমি তোমারে আরো দিব, আরো টাকা, অসুবিধা নাই। আর তুমি ওয়াজের আয়োজন করো, ওয়াজ হোক যেটাই হোক, তোমার ঘরে হোক উঠানে হোক, আমি যাবো, যাবো।" এরপরে আমি গেলাম গত বছর এই বানিয়াচং তার মাহফিলে গিয়া দেখি ওই উপজেলার সবচেয়ে বড় হাই স্কুল মাঠে মাহফিল। একেবারে যদি কম হইয়া থাকে লোক, আমাকে 20,000 লোক। মানে আমি সত্যি করে কইতেছি, স্টেজের মধ্যে যদি আলেম কম হইয়া থাকে, 300 থেকে 400 আলেম বইয়া রইছে স্টেজে। এই স্টেজের ওই থেকে ওই পর্যন্ত বড় বড় আলেম, বড় বড় হুজুর। এগুলা কি জিন না মানুষ, আল্লাহ কি করে। আমি বললাম, "জুবাইর, এটা কিতা? কার মাহফিল, কোনটা এটা?" কয়, "হুজুর, আমারে যেটা ডেট দিছেন সেইটা।" আমি তো পরে, কয়, পরে হুজুর, আমি বলছি, আমার মাহফিল আর আমার হাতে নাই, এরাই সবাই মিললে এই মাহফিল এটা এত বড় করে দিছে। এক ঘাস কাটুন না, আমরা মানুষের তো তিরস্কার করেও বলি যে, "বেটা, ঘাস নি কাটো।" কিন্তু ওই ঘাস কাটুন নাই এত আলেম, সব আলেম। আমি অনেকরে জিজ্ঞাসা করছি, খেলাফত মজলিসের যে দেওয়াল ঘড়ি মার্কা, যে খেলাফত মজলিসের যিনি আমির সারা বাংলাদেশে, ওনার বাড়ি ওই বানিয়াচং, হুজুরও ছিল। মাওলানা নাসির উদ্দিন আনসারি সাহেব ওয়াজ করে যে, উনিও ছিল। আমি বললাম, তো আপনারা? আমরা আসলে চাইতে আইছি কারবারটা যে তার দাওয়াতে আইলেন কেমন? তা এই জন্য বললাম, বলার উদ্দেশ্য হইটা, প্রিয় ভাই, কিশোর নওজোয়ান, সোহবত, সান্নিধ্য, এই আসা যাওয়া, নজর, এর বরকত আছে, এর বরকত আছে। দুই চার লাইন পণ্ডিতি কথা আমরা সবাই জানি ভাইয়া, তোমরাও জানো, কিন্তু জিন্দেগিটা পরিবর্তন হওয়া দরকার। মালুমাত আছে অনেকের, এলেম নাই সবার। অর্থাৎ কিছু বিষয় জানে, এটা সবাই, কিন্তু আমলের সাথে, এলেম বলা হয় যা আমলে পরিণত হয়। এজন্য উর্দু কিতাবে আমি পড়ছি, বুজুর্গানে দ্বীন বলে, কোরআন হচ্ছে এলম, মোহাম্মদে আরবি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের একটা একটা সুন্নত হচ্ছে আমল। অর্থাৎ কোরআন যা বলতে চায়, যা শুনাইতে চায়, যেভাবে গড়তে চায়, আল্লাহ তাআলা যা চেয়েছেন তার বান্দার কাছ থেকে, মুহাম্মদে আরবি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জিন্দেগি তার পুরা প্র্যাকটিক্যাল নমুনা, নমুনা এটা।